যাই হোক, এই ফাটাকেষ্ট মালটা কোথা থেকে এসেছে বলো তো?
বাইরে থেকে এসে গুন্ডামি করছে, টর্চার করছে।
এত বড় সাহস, বাইরে থেকে এসে টর্চার করে, তোমাকে টর্চার করে। শালা ফাটাকেষ্টর বাচ্চা কাটাকেষ্ট দিদিকে টর্চার করে। ও জানে না তুমি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী? পশ্চিমবাংলায় এসে টর্চার করছে, তুমি কিছু করতে পারছো না কেন? আমার মনে হয় ওই মালটাও তোমার মতন চুরি চামারি করে ভালোই পয়সা গুছিয়েছে, তাই না দিদি?
আগে একটা বিড়ি তিনে তিনবার টানতো, এত গরিব লোক ছিল।
বলো কি গো, একটা বিড়ি দিনে তিনবার টানতো, আর এখন?
আর এখন কোটি কোটি টাকা, ফাইভ স্টার হোটেলে বসে ঘুমোচ্ছে, টেন স্টার হোটেলে বসে খাচ্ছে।
এই ফাটাকেষ্ট, অনেক গুন্ডামি করেছো, এবারে বস্তি ছেড়ে ভাগো। দিদি এখানে চুরি বিদ্যার আশ্রম খুলবে।
ফাটাকেষ্টর পারমিশন ছাড়াই বস্তিতে বাইরের কোনো কাকু উড়ে এসে বসে না।
তাই বলে আমাদের একটা গণ্যমান্য জঘন্য ব্যক্তি ক্ষমতা ব্যানার্জি, ক্ষমতা ব্যানার্জিকে কাকের সঙ্গে তুলনা করছো তুমি? তুমি তুমি জানো আমার দিদির ক্ষমতা?